প্রচণ্ড তাপ প্রবাহে পুটছে পুরো বাংলাদেশ বাংলাদেশে প্রচণ্ড তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে প্রচণ্ড গরমের কারণে মানুষের মধ্যে একটা নাবিশ্বাস পরিস্থিতি হিট স্ট্রোক করে ফেলার মতো অবস্থা অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা এবং যাদের সাথে আমরা কথা বলছি তারা প্রত্যেকেই খুব অসুস্থিতে আছেন অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন আল্লাহ তালা তাদের সবাইকে সুস্থ রাখুন এবং আল্লাহ তালার কাছে আমরা কামনা করছি আল্লাহ তালা এই তাপ যেন কমিয়ে দেন তাপমাত্রা বেড়ে যাওয়া তাপমাত্রা কমে যাওয়া এগুলো সবই ন্যাচারাল ফেনোমেনা এটা পৃথিবীর স্বাভাবিক একটা নিয়ম এবং এগুলোর অনেকাংশেই আমরাও দায়ী কারণ আল্লাহ তালা বলেছেন লোহারুল ফাসাদিআল বাহারি বিমা জলের স্থলে যত বিপর্যয় এগুলো তোমাদের হাতের কামাই কখনো শীত আসে কখনো গরম আসে আল্লাহ তালা শীত গ্রীষ্ম উভয়টার কথাই করণে বলেছেন আল্লাহ তালা বলেছেন সীতা ই ও সৈফ সীতা মানে হচ্ছে শীতকাল আর সৈফ মানে হচ্ছে সামার অর্থাৎ গরম ঠান্ডা দুটোর কথাই কোরআনে আছে দুটোই এই পৃথিবীতে থাকে এটা একটা প্রাকৃতিক ব্যাপার কিন্তু মাঝে মাঝে আমাদের কারণেই এই পৃথিবী অনেক বেশি ঠান্ডা হয়ে ওঠে আবার অনেক বেশি গরম উত্তপ্ত হয়ে ওঠে আমরা যদি দেখি যে আমরা যে পরিমাণে গাছ কাটি আমরা যে পরিমাণে পাহাড় কাটি আমরা যে পরিমাণে নদী সাগরগুলোতে ডাম্পিং করি এগুলোর কারণে এই যে একটা ন্যাচারাল ইকু ব্যালেন্স এটা নষ্ট হয়ে যাচ্ছে এবং পরিবেশ বিজ্ঞানীরা বলছে যে ধীরে ধীরে পৃথিবীর তাপমাত্রা এতটাই বাড়ছে যে আমাদের পৃথিবীর দুই প্রান্তে যে মেরু অঞ্চল আছে ওই আইসগুলো আইসবার্গগুলো গলে গলে পৃথিবীর অনেক দেশ দেখা যাবে যে একটা সময় পানির নিচে চলে যাবে এবং গরমের সময় হুট করে প্রচণ্ড গরম পড়বে এবং শীতকালে স্বাভাবিক নিয়মের বাইরে যে প্রচণ্ড শীত পড়বে এটা কিন্তু আমাদের হাতের কামাই সো আমরা যেন প্রকৃতির সাথে কোনো বাধাবাজিতে লিপ্ত না হই আমরা যেন প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দেয় আমরা যেন বেশি বেশি গাছ লাগাই গাছ না কাটি আমরা যেন বনাঞ্চলকে নির্মূল না করি আমরা যেন প্রকৃতির যে স্বাভাবিক ফ্লো এটা যেন ঠিক রাখি আমাদের নদী নালা জলাশয় সাগর মহাসাগরগুলো এগুলোর সাথে যেন এহসানের সাথে আমরা আচরণ করি তাহলেই প্রকৃতি আল্লাহ দেয় পৃথিবী এই বসুন্ধরা সুন্দর থাকবে এবং বাসযোগ্য থাকবে তো আমরা যদি রাসুসাহ ইসলামের গাইডেন্সের দিকে তাকাই তাহলে দেখব যে মদিনা তো মাঝে মাঝে বৃষ্টি যদি কম হতো রাসুদ ইসলাম বৃষ্টি বৃষ্টির জন্য দোয়া করতেন স্বস্তির জন্য দোয়া করতেন রসুল জুমার খোদ্ দিচ্ছিলেন এক সাহাবি এসে বলেন ইয়া বৃষ্টি নেই মাটি ফেটে চৌচির আমাদের জীবজন্তুগুলো মরে যাওয়ার অবস্থা আমরা কী করব রসুল ইসলাম খোদবার জুমার খোদবার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে দুহাত উঁচু করে দোয়া করা শুরু করে দিলেন আল্লাহমে আগিসনা আল্লাহমে আগিসনা আল্লাহমা আগিসনা অর্থাৎ হে আল্লাহ আপনি বৃষ্টি দিয়ে আমাদেরকে সাহায্য করুন হে আল্লাহ আপনি বাড়ি ধারা দিয়ে আমাদেরকে সাহায্য করুন আল্লাহ আকাশ থেকে আপনি বর্ষণ করে আমাদেরকে সাহায্য করুন বৃষ্টি না হলে অনাবৃষ্টির সময় অসুস্থাস্টম আরও একটি দোয়া পড়তেন তিনি পড়তেন আল্লাহম্মা আসকিনা গইসান মুগসান মারি আন মুরি আন না বর আজিল আন গা আজিল অর্থাৎ আল্লাহ আপনি প্রচুর পরিমাণে বৃষ্টি নাজিল করুন আপনি এই বৃষ্টির মাধ্যমে আমাদের এই জমিনকে ফার্টাইল করুন উর্বর করুন যাতে করে বৃষ্টির দিয়ে তৃণলতা গাছপালা জন্মায় আমাদের গবাদি পশুগুলোর উপকার হয় আমাদের উপকার হয় এবং না আন গয়রা দর এমন বৃষ্টি যেটা আমাদের কল্যাণে আসে অকল্যাণ না হয় ক্ষতি না হয় কোনো ধরনের হার্ম যাতে আমাদের না হয় আজিলান গয়রা আজিল আল্লাহ দিলে না করে এখনই আপনি বাড়ি ধারা বর্ষণ করুন এখনই বৃষ্টি নাজিল করুন এভাবে চমৎকার দোয়া কিন্তু রসুল ইসলাম করেছেন এবং যখন বৃষ্টি নামতো আমরা রসুল ইসলাম বৃষ্টি দেখলে তিনি পড়তেন আল্লাহ্মা সুইগি বা না হে আল্লাহ এই বৃষ্টিটা আমাদের জন্য কল্যাণ করুন কারণ কোন কোন বৃষ্টি দিয়েও কিন্তু আল্লাহ তালা মানুষকে ধ্বংস করেছেন নু আলাইহিসাল্লামের সময় শাস্তিটা ছিল কিন্তু বৃষ্টি প্রচণ্ড রেইনফলের মাধ্যমে ফ্ল্যাট হয়েছে শাস্তি ছিল এটা আকাশে বিদ্যুৎ চমকালে অস্থির হয়ে পড়তেন ঘর থেকে বেরোতেন আবার ঢুকতেন আমাজেন আয়েশার দিল্লাহ তালান না জিজ্ঞেস করতেন আরসুল্লাহ আপনি তো বিচলিত কেন রাসুল ইসলাম বলতেন যে আমি জানি না আকাশের এই মেঘমালাকে আমাদের জন্য কল্যাণকর বৃষ্টি আনবে নাকি প্রচণ্ড ঠান্ডার বজ্রপাত শিলাবৃষ্টি এবং অতিবৃষ্টি দিয়ে ফ্লাড হয়ে মদিনাটা শেষ হয়ে যাবে আমাদের পাপের কারণে তো রাসুদ সাহা কিন্তু এভাবে রিয়োকশান দেখাতেন তো সম্মানিত শুধু আমরা যেন বৃষ্টির জন্য দোয়া করি রাসুল সাহেব ইসলাম সোহাবাদেরকে নিয়ে বৃষ্টির জন্য দোয়া করেছেন আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য দোয়া হচ্ছে এটা একটি হারিয়ে যাওয়া শুননা আমাদের উচিত সোলাতুল ইস্তেস্কা আদায় করা এবং আল্লাহ কাছে ফিরে আসা বেসিকলি এই সলাতুল ইস্তেস্কার মধ্য দিয়ে এটাই প্রমাণ করা হয় যে আল্লাহ আমরা নিরুপায় আমরা সবসময় তোমার দিকেই ফিরে আসি আমরা পাপ থেকে অন্যায় থেকে অপরাধ থেকে আমরা রিয়েলাইজেশন করে আমরা ফিরে আসছি প্রাশ্চিত করে আমরা ফিরে আসছি আমরা অনুতপ্ত হয়ে তোমার দিকে ফিরে আসছি এই ফিরে আসাটা এই আকুতিটা এই কাকুতিটা আল্লাহ তালা দেখতে বড্ড পছন্দ করেন তো যাদের সুযোগ হয় আমরা যেন সরাতুল ইস্তেস্কা করি এবং এই দোয়াগুলো যেন করি আল্লাহ তালা হিমেল শীতল ঠান্ডা বাড়ি বর্ষণ করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের এই প্রচণ্ড তাপদাহকে আল্লাহতালা যেন কমিয়ে দেন এবং আমরা দেখেছি যে ঢাকায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে এবং বাংলাদেশে সর্বোচ্চ বেয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা যেটা বিগত প্রায় পঞ্চাশ ষাট বছরও এরকম হয়নি ষাট ষাটের দশকে এরকম তাপমাত্রা উঠেছিল সো ব্যাপারটা খুবই জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে মানুষ খুব কষ্ট পাচ্ছে আমরা আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তালা যেন রহমের বৃষ্টি দিয়ে বাংলাদেশকে শীতল করেন